পরবর্তীকালে যারা এর মধ্যে সতীত্বের অভিসন্ধি ঢুকিয়েছেন তাদের চরণে আমার নমস্কার রইল। কিন্তু শাখা শব্দটাও, এই যে শঙ্খ, এটা পড়াটাও কিন্তু আর্য সংস্কৃতির মধ্যে ছিল না। আর্য সংস্কৃতিতে সোনা পড়বে, রূপো পড়বে, কিন্তু শাঁখ কোথায় পরানো হয়, শাঁখ কোথায় হয়? একদম প্রান্তিক সমুদ্র তটের জায়গাগুলোতে। ফলে সেই জায়গাগুলোতেই শাঁখের চল ছিল। কিন্তু এরিয়ান্সরা এটা আজ নয়, বহুকাল গ্রহণ করেছেন। এমনকি আমাদের পণ্ডিতরা যারা রিসার্চ করছেন তারা বলছেন একটি মূর্তি, হারাপ্পার একটি মূর্তির মধ্যেও মাথার দিকে কিন্তু সিন্দুর লেপা আছে বলে তারা বলছেন। এবং এমন শাখার যে জায়গাটা, সেটা তো তারা বলছেনই যে হারাপ্পার সিভিলাইজেশনে সেটা পাওয়া গেছে।
ফলো করুন Bartaman.